আসসালামু আলাইকুম। আজকে আমরা ভেক্টরের আরেকটা আলোচনা নিয়ে সামনে হাজির হয়েছি। গত দিনে আমরা দেখেছিলাম যে ভেক্টরের ডট গুণফল অর্থাৎ স্কেলার গুণফল। আজকে আমরা যে বিষয় নিয়ে একটু আলোচনা করব সেটা হচ্ছে ভেক্টরের ক্রস গুণফল বা ভেক্টর গুণফল। এখন ভেক্টরের ক্রস গুণফল বা ভেক্টর গুণফল বলতে কি বোঝায়, যদি আমরা এটা সংজ্ঞাটা আগে একটু দেখি। সংজ্ঞায় বলা আছে যে দুটি ভেক্টর গুণনে যদি একটা ভেক্টর রাশি পাওয়া যায় তবে সেই গুণনকে কি বলে, কি ভেক্টর গুণফল বলা হয়। আমরা ধরে নিলাম এই দিক বরাবর একটা ভেক্টর এ কাজ করতেছে, সেম আগের মতো এই দিক বরাবর একটা ভেক্টর কি আমার বি কাজ করতেছে এখন, এবং মধ্যবর্তী কোণ দ্বয় কি থিটা। তাহলে এ ক্রস বি, যেহেতু আমরা ক্রস গুণফল করতেছি সেজন্য কি দিলাম এ ক্রস বি। এই এ ক্রস বি এর মান কি হবে, এই এ ক্রস বি মান হবে কি এ বি এবং মধ্যবর্তী যে কোণ সেই কোণের কি সাইন থিটা। এটা হচ্ছে আমার কি এই ভেক্টরটার এই ক্রস গুণফলের মান। যেহেতু এটা একটা ভেক্টর রাশি সুতরাং এই যে আমার যে রেজাল্ট আসতেছে বা ফলাফল, ফলাফলটা কি হবে একটা কি ভেক্টর রাশি হিসাবে কি করবে গণ্য করবে। এজন্য আমরা এটার সাথে কি একটা কি একটা একক ভেক্টর যুক্ত করে দিলাম। কারণ এই যে একক ভেক্টর যুক্ত করলাম না, এই পুরাটা এখন কি হয়ে গেল আমার ভেক্টর হয়ে গেল। কারণ আমরা জানি যে কোনো একটা মানে ভেক্টরের মানের সাথে যদি আমরা কোনো একটা একক ভেক্টর যোগ করে দিই সেইটা কি পুরাটা কি একটা ভেক্টর রাশি হয়ে যায়। এখন এটা হচ্ছে কি আমার একক ভেক্টর বা এ ক্রস বি এর যে দিক সে দিক চিহ্নিত একটা কি প্রতীক। এখন এটা হচ্ছে কি আমার এ ক্রস বি এর দিক বুঝাইতেছে। এখন আমরা যদি বিবেচনা করি যে আমরা কি এ ভেক্টর থেকে কি বি ভেক্টর দিকে যাচ্ছি, তখন কি আলটিমেটলি আমরা এটা কি এই উপর দিয়ে ধরতে পারি, এটা কি পজিটিভ ধরতে পারি। আর যদি বলি যে আমরা বি ভেক্টর থেকে এ ভেক্টর দিকে আসছে, তার মানে কি নিচের দিকে যাচ্ছে, এটা এন মাইনাস। তাহলে আমরা দেখলাম যদি আমরা চিন্তা ভাবনা করি যে আমার ভেক্টরটা এ থেকে বি এর দিকে কাজ করতে, তখন আমরা কি এটাকে ধরবো, আর বি থেকে দিকে কাজ করলে কি এটা কি নিচের দিকে ধরবো। একটা পজিটিভ হলে একটা কি হবে নেগেটিভ, কারণ আমরা জানি এটার মধ্যে কি গুণন, এটা ভেক্টর গুণন, এবং ভেক্টর গুণনের মধ্যে দিকটা অবশ্যই উল্লেখযোগ্য, অর্থাৎ দিকটাকে আমার উল্লেখ করতেই হবে। দিক উল্লেখ না করলে এই গুণনটা কি হয় না, সম্পন্ন হয় না। এখন এই দিকটার জন্য আমরা একটা খুব সহজ পদ্ধতি ব্যবহার করতে পারি, সেটা হলো কি ডান হাতি স্ক্রু নিয়ম। বিষয়টা হচ্ছে এরকম যে আমরা একটা স্ক্রুকে যদি আমি ঘোরাই, মানে বিষয়টা যে এরকম যে আমরা যদি হাত চিন্তা ভাবনা করলাম যে এটাকে এ, এটাকে বি, এবং এটাকে যদি আমি দিক চিন্তা করি তাহলে কি এ বি আর দিক কোন দিকে, উপর দিকে। আর যদি ভাব এটাকে উল্টো যদি উল্টায় দেই, এই যে এটাকে এ এটাকে বি, তাহলে কি এটা কি তার দিকটা কি উল্টা দিকে যাচ্ছে, তাই না? ঠিক সেম প্রসেসটাই হচ্ছে কি আমার এই ভেক্টরটা প্রসেস। এখন আমরা যদি চিন্তা ভাবনা করি যে I J K. আমরা এই একক ভেক্টরের যদি আমরা একটু কি করি, ক্রস গুণফল করি, তখন ক্রস গুণফলটা কেমন হয়? এই দিক বরাবর আই, এই দিক বরাবর জে, এই দিক বরাবর কি আমার কে ভেক্টর কাজ করতেছে। তাহলে I cross I, আমরা আই অক্ষের সাথে অর্থাৎ এক্স অক্ষের সাথে এক্স অক্ষের গুণ দিলাম, কি আসে ওয়ান ওয়ান সাইন, নিজ অক্ষে থাকলে কোণের মান কত জিরো ডিগ্রি, আলটিমেট মান কত আসে ওয়ান ওয়ান জিরো, তার মানে কি জিরো। অর্থাৎ I cross I is equal to কত হবে জিরো। তাহলে কি জে ক্রস জেও কি হবে জিরো হবে, আবার কে ক্রস কেও কি হবে জিরো হবে। এখন যদি আমি I cross J করি তাহলে কি আসে I R J মধ্যবর্তী কোণ কত ninety degree, one one sine ninety is equal কত ওয়ান। এখন I R J কার সাথে লম্ব, কে এর উপর লম্ব না, কারণ তিনটাই তো তিনটার সাথে লম্ব। তাহলে কি লিখতে পারি যে আই এবং জে করলে কি পাই আমি কি কে ভেক্টরটা পাই, মানে এই ভেক্টরটা পাচ্ছি। কেন পাচ্ছি? কারণ এই দুটো ক্রস গুণফলে যে দিকটা আসবে দিকটা কোন দিক বরাবর যাবে, এই কে এর দিক বরাবর, যে জন্য I cross J is equal to K. অনুরূপভাবে K cross I is equal কত হবে জে, এটা এটা গুণ করলে এটা পাওয়া যাবে, এটা এটা গুণ করলে এটা, আবার এটা এটা গুণ করলে কি এটা পাওয়া যায়। অনুরূপভাবে I cross J J, I into J is equal কি কে। এটা হচ্ছে আমার কি আমার উপাংশগুলার যে ক্রস গুণফল, সেই উপাংশগুলার ক্রস গুণফলটা আমরা কি দেখলাম। এখন আমরা এখন আমরা এখন আমরা দেখব হচ্ছে যে এ একটা ভেক্টর, সেটা কি কি A X I, A Y J, A Z K, তিনটা উপাংশে ভাগ করলাম। বি একটা vector, B X I, B Y J, B Z K, এই তিনটা উপাংশই করলাম ভাগ করলাম। এখন আমি যদি এইটার মধ্যে ক্রস গুণফল করি, এটার ক্রস গুণফলের মানে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে যে আমরা I Dev, J Dev, K দেব। এটা হচ্ছে আমাদের উচ্চ মানে হায়ার ম্যাথের নির্ণায়ক আছে না, নির্ণায়ক পদ্ধতিতে করতে হবে। A X, A Y, A Z, B X, B Y, B Z. নির্ণায়ক পদ্ধতিতে কি এখানে কি আই বরাবর কি করব বিস্তৃত করব, এটা বাদ, এটা সারি, এটার কলাম, এটা সারি বাদ, অর্থাৎ যেটা অক্ষ বরাবর আমরা বিস্তৃত করব নির্ণায়কের মাধ্যমে সেটা সারি কলাম বাদ দেব। তাহলে আই এটার সাথে এটা গুণ মাইনাস এটার সাথে এটা গুণ, তাহলে A Y B Z minus B Y A Z, এটা প্লাস হলে এটা মাইনাস, এটা প্লাস, তার মানে মাইনাস জে।
এইটার সারি কলাম বাদ দিব, দিলে এটার সাথে এটা গুণ, A X B Z minus B X A Z plus K, এই যে কে। তাহলে এই কে বরাবর বিস্তৃত করলে এটা বাদ এটা বাদ, এটার সাথে এটা গুণ, A X B Y minus B X A Y A Y, শেষ। এটা হচ্ছে আমার কি সেই কাঙ্ক্ষিত এ ক্রস বি এর যে আর কি ভেক্টর যে রূপটা আছে, এ ক্রস বি এর যে ভেক্টর ফলাফল সেটা হচ্ছে এটা, বুঝতে পারছো? এখন এই এ ক্রস বি এর আরেকটা সুন্দর একটা উদাহরণ আমরা দেখতে পাই, সেটা হচ্ছে যে আমরা যদি একটা সামান্তরিক চিন্তা করি, এই যে এই যে সামান্তরিক, এটাকে পি ধরলাম, এটা কি ধরলাম, কিউ ধরলাম, এটা কিউ হলে এটাও কি হবে, কিউ হবে, এটা পি হলে এটাও পি হবে। এখন যদি তোমাকে বলে যে এই সামান্তরিকের ক্ষেত্রফলটা দরকার, তুমি খুব সহজে বের করতে পারবে। কিভাবে বের করবো? জাস্ট যে পি ক্রস কিউ করবে, এই দুটো ভেক্টরকে ডট গুণ সরি ক্রস গুণ করলে যে মানটা আসবে সেই মানটা হচ্ছে কি এই সামান্তরিকের ক্ষেত্রফল। আবার আমরা জানি যে একটা সামান্তরিক, সামান্তরিককে যদি আমি এইরকম করে ভেঙে দেই, মানে মাঝখান থেকে কেটে ফেলি, কি হয়, দুইটা ত্রিভুজ হয় না? তাহলে আমি যদি বলি যে এই ত্রিভুজের ক্ষেত্রফল কত, খুব simple, half P cross Q, কারণ এটা কি পি কিউ পি কিউ, এই যে এটাকে অর্ধেক করলে ত্রিভুজের ক্ষেত্রফল পাবো, আর এটা পুরাটা নিলে কি সামান্তরিকের ক্ষেত্রফল পাবো। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আহ আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।